সিভিকদের জন্য সুখবর, নবান্ন থেকে এলো নতুন নির্দেশ। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে অবশ্যই শেষ অবধি ভিডিওটি আপনাদের দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর আসছে। রাজ্য সরকার পুলিশ বাহিনীতে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের জন্য একটি নতুন ট্রেনিং কর্মসূচির প্রস্তাব করেছে। মূলত ভবানী ভবন এই ভলেন্টিয়ারদের 3 মাসের ট্রেনিং দেওয়ার প্রস্তাব করেছে। রাজ্য সরকার প্রায় 1,15,000 নাগরিক স্বেচ্ছাসেবকের ট্রেনিং দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কলকাতা পুলিশ ইতিমধ্যেই তাদের ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়া শুরু করে দিয়েছে। এখনও পর্যন্ত রাজ্য স্তরে কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি। প্রশিক্ষণে আইন শৃঙ্খলার উপর ফোকাস করা হবে। স্বেচ্ছাসেবকদের শেখানো হবে কিভাবে জরুরি পরিস্থিতি মোকাবেলা করতে হয় এবং জনগণের সাথে যোগাযোগ করতে হয়। উপরন্তু জরুরিকালীন সময়ে শারীরিক সুস্থতা নিয়ে ট্রেনিং এই প্রোগ্রামের একটি মূল অংশ হবে। প্রস্তাবে আরও বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়াররা জেলা স্তরে পুলিশ সুপারিনটেন্ডেন্ট বা কমিশনারেট এলাকায় তত্ত্বাবধানে ট্রেনিং গ্রহণ করবে। সব কিছু পরিকল্পনা মতো চললে আগামী বছরের জানুয়ারিতে এই প্রশিক্ষণ শুরু হতে পারে। যদিও রাজ্য সরকার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, কারণ এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে পরিস্থিতি অনুকূলে নেই। তাই পরিস্থিতির উন্নতি হলেই অনুমোদন মিলতে পারে। সুপ্রিম কোর্টের রায়ের পর সিভিক ভলেন্টিয়ারদের প্রশিক্ষণ দেওয়ার কথা ভাবা হয়েছে। আসলে আদালত, হাসপাতাল এবং স্কুলের মতো সংবেদনশীল এলাকায় ভলেন্টিয়ার নিয়োগ নিষিদ্ধ করে, কারণ আরজিকর হাসপাতালের মামলার প্রধান অভিযুক্ত ছিলেন কলকাতা পুলিশের একজন সিভিক ভলেন্টিয়ার এবং সিবিআই চার্জশিটেও অপরাধে তার জড়িত থাকার প্রমাণ রয়েছে।